ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ,
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী নদী ফকির সন্ধ্যা বেলা, ঠিক কিনা? সকাল বেলার ধনী নদী ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর যে বারোবার্তা গুনাপাড়া মৃত ব্যক্তিদের।